এবং এই আয়োজনের মাধ্যমে
প্লাস্টিকের ব্যবহারটা কমিয়ে আনতে।
কুড়িগ্রামের ফুলবাড়ীতে অ্যাকশন এইড বাংলাদেশ ও উদয়াঙ্কুর সেবা সংস্থার সহযোগিতায় অ্যাক্টিভিস্তা কুড়িগ্রামের আয়োজনে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার 15ই নভেম্বর উপজেলার সোনাই গাজী গ্রামের ধরলা নদীর পাড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপজেলার 11টি ইউথ গ্রুপের প্রায় 350 জন কিশোর কিশোরী অংশগ্রহণ করেন। সমাবেশস্থলে ইউথ গ্রুপের পক্ষ থেকে বিষয়ভিত্তিক স্টল খোলা হয়। স্টলগুলো সকাল থেকে দুপুর পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়। এরপর শুরু হয় আলোচনা সভা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মাহবুব হোসেন রিটু। আলোচনা সভা সঞ্চালনা করেন উদয়াঙ্কুর সেবা সংস্থার প্রকল্প সমন্বয়কারী রবিউল ইসলাম। আলোচনা সভা শেষে তারুণ্যের সমাবেশে অংশগ্রহণকারী 11টি ইউথ গ্রুপের মাঝে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
এবং এই আয়োজনের মাধ্যমে এটাও প্রকাশ পায় যে আমাদের ছেলে মেয়ের সমান অধিকার।
তাই আমি সবাইকে প্লাস্টিকের ব্যবহারটা কমিয়ে আনতে এবং পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহার করুন।
দেওয়া হয়েছে যাতে যেন সবাই বুঝতে পারে যে প্রতিটা গ্রুপ কি কি নিয়ে কাজ করতেছে।
জানে যে উদয়ঙ্কুর সেবা সংস্থা বা 108 কি কাজগুলো করে থাকে।
আজকের এই মিলন মেলাটা অসম্ভব সুন্দর এবং আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
Dainik Azadi news desk.